পুরো ব্রিটেনে গত এক সপ্তাহে দুইশো পঁচিশটি বিজনেসে ইলিগেল ওয়ার্কার ধরার জন্য রেড দেওয়া হয়েছে এবং এর মধ্যে অন্তত পঁচাত্তর জনকে ধরে তাদেরকে ডিটেনশনে নিয়ে যাওয়া হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এর মধ্যে একশো বাইশটি বিজনেসকে, মানে দুইশো পঁচিশটি বিজনেসের মধ্যে একশো বাইশটি বিজনেসকে নোটিশ সার্ভ করা হয়েছে ইলিগেল ওয়ার্কার রাখার জন্য এবং প্রতিটি নোটিশে প্রতিজন ওয়ার্কারের জন্য পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানার বিধান রয়েছে এই মুহূর্তে, আপনারা জানেন। এবং হোম সেক্রেটারি জেভেটি কুপার তিনি বলেছেন যে এটা একেবারেই একটি মানে একটি ভুল কাজ যে মানুষ যারা ক্যাশ ইন হ্যান্ড কাজ করছেন এবং অবৈধভাবে কাজ করছেন এবং যারা বৈধভাবে কাজের যোগ্যতা রয়েছে তাদের কাজকে বাধাগ্রস্ত করছেন। আর এ কারণে তিনি এটাও ঘোষণা করেছেন যে আগামী ছয় মাসে তিনি এত বেশি মানুষকে, ওই ইলিগেল ওয়ার্কারকে ব্রিটেন থেকে বের করতে চান, যেটা দুই হাজার আঠারো সালের পরে সর্বোচ্চ হবে। এই ধরনের একটি টার্গেটও নেওয়া হয়েছে। আপনারা জানেন যে লেবার পার্টি যখন ক্ষমতা গ্রহণ করেছে তখন তাদের অন্যতম একটি বড় চ্যালেঞ্জ ছিল ইমিগ্রেশন, এবং সেই ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ রাখার জন্য গত পুরো সপ্তাহে ব্রিটেন জুড়ে সাঁড়াশি অভিযান চালানো হয়েছে। সেই অভিযানে দুইশো পঁচিশটি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে থেকে একশো বাইশটি প্রতিষ্ঠানেই তারা অবৈধ কর্মী পেয়েছেন, যেখান থেকে পঁচাত্তর জনকে ডিটেনশনে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে অনেককেই তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া রয়েছে। আপনারা জানেন যে ঠিক নির্বাচনে, ব্রিটেনের জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ব্রিটিশ সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছিল, যেখানে বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে বলা হয়েছিল, সেটা কিন্তু এখনও বহাল আছে। তবে বাংলাদেশে সাম্প্রতিক যেই সহিংসতা হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেটার জন্য আগামী রিপোর্ট আসলে বোঝা যাবে যে বাংলাদেশের অবস্থানটা কি আগের মতো নিরাপদ দেশ হিসেবে রয়েছে নাকি বাংলাদেশের অবস্থান পরিবর্তন হবে। যদি বাংলাদেশের অবস্থান পরিবর্তন হয় তাহলে যারা এই দেশে থেকে অ্যাসাইলাম সিক করেছেন অথবা যারা নানানভাবে থাকার চেষ্টা করছেন তাদের জন্য হয়তো কিছুটা সুবিধা হবে। কিন্তু যদি বাংলাদেশকে আবারও নিরাপদ দেশ হিসাবে ঘোষণা করা হয় তাহলে ব্রিটেনে যারা অবৈধভাবে রয়েছেন তাদের জন্য বেশ দুঃসংবাদই রয়েছে, কারণ আগামী ছয় মাস ধরে যেই সাঁড়াশি অভিযান চালানো হবে এবং ছয় মাসে সর্বোচ্চ সংখ্যক মানুষকে নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, বাংলাদেশ যদি নিরাপদ দেশ হিসেবে আবারও থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশি যাদেরকে ধরা হবে অনেককেই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করতে পারে ব্রিটিশ সরকার। Asam Masum, Runner T V, London.